ভাই ভাই চাপেন ভাই রে ভাই।
সংসদ সদস্য মহোদয় তো উনিও খুবই সোচ্চার, উনি বললেন পিস্তল নিয়ে উনি নেমেছিলেন অবৈধ বালু উত্তোলন থেকে তাড়াবার জন্য। যে আমরা যে স্থায়ী প্রতিরক্ষা বাঁধ করলে এগুলো টেকসই হয় না, কারণ রাতের অন্ধকারে যখন অবৈধ বালু ব্যবসায়ীরা যখন নদী কিনারা থেকে বালি উত্তোলন করে তখন এই যে স্থায়ী বাঁধগুলো ধসে পড়ে এবং তখন কিন্তু সাধারণ মানুষ এবং সকলে এবং মিডিয়ারা আমাদের দোষারোপ করে যে পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারদের যোগসাজশের কাজটা সঠিকভাবে হয় নাই বিধায় এটা টেকসই হয় নাই। কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনারা দেখবেন আমাদের বাঁধগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, কিছু জায়গায় ধস নেমেছে। ধস নেওয়ার কারণ হলো এই সমস্ত জায়গায় রাতে অন্ধকারে অবৈধ বালি ব্যবসায়ীরা স্থানীয় জনসাধারণের যোগসাজশে তারা বালি উঠায়, তারা প্রচুর পরিমাণ টাকা মালিক হন। কিন্তু একই সময় সরকারের যে কাজগুলো সাধারণ জনসাধারণের জন্য করা হয় সেটা ক্ষতিগ্রস্ত হয়। এই যে অবৈধভাবে বালি উত্তোলনের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ দেবেন এবং জনসাধারণকে আপনারা উদ্বুদ্ধ করবেন যে তারা কোনো অবস্থাতে যাতে করে অবৈধ বালি ব্যবস্থা বালি উঠাতে না দেয়। এখানকার যে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি এটার ব্যাপারে খুবই সোচ্চার। সংসদ সদস্য মহোদয় তো উনিও খুবই সোচ্চার, উনি বললেন পিস্তল নিয়ে উনি নেমেছিলেন অবৈধ বালি উত্তোলন থেকে তাড়াবার জন্য। তো আমি মনে করি যে আমরা যদি সকলে যদি জনসাধারণ নেতাকর্মীরা আবার আমরা সকলে যদি একত্রে যদি আমরা অবৈধ বালি উত্তোলনের বিরুদ্ধে যদি আমরা সোচ্চার হই তাহলে এটা থেকে আমরা রক্ষা পেতে পারি।